স্যার আপনি একদম টেনশন করবেন না, ওই আতঙ্কবাদের বুকে আমি গুলি করব। দেশকে বাঁচাতে আমার যা যা করণীয় আমি তাই তাই করতে রাজি আছি।
স্যার, ম্যাডামের পেটে কোনো বাচ্চা নেই। ম্যাডাম এতদিন ধরে আপনাকে বোকা বানিয়ে এসেছে, আপনাকে পাগল বানিয়ে শুধু আপনার টাকা নিয়েছে।
কি? তার মানে সামিয়া এতদিন ধরে আমার ইমোশন নিয়ে শুধু খেলা করেছে?
জি স্যার।
সামিয়া, সামিয়া, চোখ খোলো।
আরে জাহিদ, তুমি এখনো বাড়িতে আছো, যাওনি?
না, ভাবছিলাম যে আমাদের অনাগত সন্তানের জন্য কিছু খেলনা নিয়ে আসি, তাই সেগুলো কিনে নিয়ে এসেছি।
এত তাড়াতাড়ি এত খেলনা কেনার কি দরকার? এখনো তো বাচ্চা হয়নি, শুধু শুধু এখন এত খরচা করে কোনো লাভ নেই।
হ্যাঁ জানি তো যে তুমি আমাকে দিয়ে কোনো খরচা করতে চাও না, কারণ বাচ্চাটাই তো নেই। বাচ্চার জায়গায় এতদিন ধরে তো এই বেলুনটা ছিল, তাই না?
আসলে জাহিদ, বাচ্চা ছিল, আসলে তোমাকে বলতে না আমার মনে নেই।
কি বলছো তুমি? হ্যাঁ, বাচ্চাটাই তো ছিল না, বাচ্চার জায়গায় এতদিন তুমি এই বেলুনটা রেখে আমাকে শুধু বোকা বানিয়েছো,
বাচ্চা ছিল জাহিদ, আসলে আমি সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম, তারপরে বাচ্চাটা নষ্ট হয়ে গিয়েছে।
তাই নাকি? এমন একটা থাপ্পড় মারবো না তুমি আবার শুয়ে পড়বে। এই বাচ্চাটা তো কখনো ছিল না। সামিয়া, তোমার যদি মিসক্যারেজ হতো তাহলে তুমি সবার আগে আমাকেই বলতে, তাই না? আচ্ছা ঠিক আছে, দেখাও তোমার মিসক্যারেজের রিপোর্টটা দেখাও, দেখি কখন তোমার মিসক্যারেজ হয়েছে। এতদিন ধরে তুমি প্রেগনেন্সির কথা বলে, ডক্টরের কথা বলে, ওষুধ কেনার কথা বলে আমার কাছ থেকে শুধু টাকাই নিয়েছো। তুমি যে আমার ইমোশন নিয়ে এভাবে খেলবে এটা না আমি কখনোই বুঝতে পারিনি। তুমি কি জানো, এটা তো আমার অনেক দিনের শখ যে আমার একটা সন্তান আসবে, আমার কোলে আমার সন্তান খেলা করবে, কিন্তু কিন্তু তুমি এটা কি করলে?
আসলে সাহেব, মেম সাহেব বাচ্চা নিতে চায় না, বাচ্চা নিলে নাকি ওনার ফিগার নষ্ট হয়ে যাবে এই জন্য। আর এর চেয়েও একটা বড় কারণ হচ্ছে কি, ম্যাডামের বয়ফ্রেন্ড আছে, এই জন্য ম্যাডামকে সে বাচ্চা নিতে দেয় না।
তার মানে তুমি একটা না, তুমি দুই দুইটা ধোকা দিলে আমাকে। সি সামিয়া, সি। আমার তো এটা ভাবতেও লজ্জা লাগছে যে আমার স্ত্রী অন্য কারোর সঙ্গে নোংরা সম্পর্ক রাখে। আমি তোমাকে কত বিশ্বাস করতাম, আর তুমি আমার সব বিশ্বাস এভাবে ভেঙে দিলে। তুমি যে এতটা নিচে নেমে যাবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আরে আমি তো প্রথমে ভেবেছিলাম যে তুমি শুধুমাত্র বাচ্চার কথা বলে আমার কাছ থেকে টাকা নাও, কিন্তু না, এখন তো দেখছি তোমার বয়ফ্রেন্ডও আছে। তুমি বয়ফ্রেন্ডের চক্করে আমার কাছ থেকে টাকা নাও, তাই না? তোমাদের মতো মেয়েদেরকে না কোনো কিছু বলার নেই। আচ্ছা সামিয়া, আমি তো কখনোই কোনো কিছু অভাব রাখিনি তোমার, আমার তো ভালোবাসার কোনো কমতি ছিল না, তারপরেও তুমি এতটা নিচু কাজ কিভাবে করলে আমি তো বুঝতেই পারছি না। দেখো সামিয়া, আমি আর এক মুহূর্তেও তোমার সঙ্গে থাকতে চাই না, তোমার সঙ্গে থাকা আমার সম্ভব না। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তোমাকে অনেক অনেক ধন্যবাদ তুহিন, তুমি যদি আজকে এসব না দেখাতে তাহলে তো আমি এসব কখনোই জানতে পারতাম না।
না না স্যার, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না।